বশীকরণ করতেছি, ফল পাই না। তো কিভাবে বশীকরণ করলে ফল পাবেন? কপি বই থেকে, কপি কিতাব থেকে আপনারা কাজ করতেছেন। হ্যাঁ, তো কপি কিতাব থেকে কাজ করলে হবে না, গুরুমন্ত্র লাগে অথবা প্রাচীন কিতাব লাগে। আর সরাসরি কপি করলে ওইগুলো কাজ হয় না। অথবা ধরেন সাধারণ কিতাবে বানোয়াটু মন্ত্র থাকে, ওই জায়গার ওই জায়গার টুকরো নিয়ে বসানো হয়। তো আজকে আমার চ্যানেলে অনেক মন্ত্র দিয়েছি, দেখতে পারেন। তো আজকে বশীকরণের, যে বশীকরণ কাজ কিভাবে করে, তো বিস্তারিত আমি বলি এবং বিস্তারিত বলতে থাকবো। বলবেন বশীকরণ মন্ত্র দিতেছি না বিধি বলতেছি, তো ওইটা কিন্তু প্রসেস বলতেছি। তো আমার চ্যানেলে অনেক মন্ত্র আছে, তো কারা কারা প্রমাণ করেছেন কমেন্ট করবেন। তো সরাসরি আসেন, আমি বলে দেই কিতাব থেকে। বশীকরণ হলো এমন এক ধরনের অতি প্রকৃত বা আধ্যাত্মিক বিশ্বাস, যেখানে মনে করা হয় যে নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠান, মন্ত্র বা তন্ত্রের মাধ্যমে কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে বা প্রভাবিত করতে পারে। এর মূলত লোকবিশ্বাস এবং তন্ত্রশাস্ত্রের একটি অংশ। বশীকরণ কিভাবে কাজ করে? তন্ত্র ও জাদুটোনা। তন্ত্রশাস্ত্রে মতো কিছু বিশেষ জাদুটোনা বা আচার অনুষ্ঠান রয়েছে বশীকরণ করা সম্ভব। এর মধ্যে বিভিন্ন জিনিস ব্যবহার করা হয়, যেমন কাঙ্ক্ষিত ব্যক্তির চুল, নখ, পোশাকের একটুক অংশ, কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি বা ব্যবহৃত কোনো জিনিস। এই জিনিসগুলো দিয়ে বিশেষ পুতুল বা ক্রিয়া করা হয়। খাদ্য বা পানীয় ব্যবহার। অনেক সময় বিশ্বাস করা হয় যে কোনো বিশেষ মন্ত্রর দ্বারা প্রবাহিত খাদ্য বা পানি কাঙ্ক্ষিত ব্যক্তি খাওয়াইলে, মন্ত্রপুত করে খাওয়াইলে, পানি খাওয়াইলে সে বশীভূত হয়। মূর্তি পূজা ও তিলক। কিছু ক্ষেত্রে দেবদেবীর মূর্তি স্থাপন করে পূজা করা হয় এবং বিশেষ তিলক ধারণ করলে, বশীভূত করার চেষ্টা জারি রাখলে বশীকরণ হয়। বিশেষ দ্রব্য বা গাছে ব্যবহার। কিছু নির্দিষ্ট গাছের শিকড়, পাতা ও অন্য দ্রব্য বশীকরণের জন্য ব্যবহার করা হয়। প্রচলিত ওইগুলো আছে যে তন্ত্রশাস্ত্রে ওইগুলো প্রচলিত বেশিরভাগ হয়ে থাকে। বশীকরণের মূল ধারণ। বশীকরণের মূল ধারণ হচ্ছে কিছু অদৃশ্য শক্তি বা ঈশ্বরিক ক্ষমতার মাধ্যমে মানুষের মস্তিষ্কে প্রবাহিত করা। যার এই বিশ্বাসের বিশ্বাস তার মনে করে যে মানসিক প্রভাব, মন্ত্র বা তন্ত্রের মাধ্যমে এক ধরনের মানসিক শক্তি তৈরি হয়, যা কাঙ্ক্ষিত ব্যক্তির মনে দুর্বল করে এবং তার উপর প্রভাব ফেলে। শক্তি সঞ্চালয়। কিছু বিশেষ ক্রিয়ার মাধ্যমে শক্তি সঞ্চালিত হয়, যা দূর থেকে অন্য ব্যক্তির উপর কাজ হয়। ঈশ্বরিক হস্তক্ষেপ। কোনো দেবদেবী বা অতি প্রকৃত ছোট সাহায্য নিয়ে বশীকরণ করা যায়। বশীকরণের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতির কথা বলা হলো, যার মাধ্যমে কয়েকটি প্রধান পদ্ধতি হলো যে মন্ত্রপাঠ একটি সবচেয়ে প্রচলিত পদ্ধতি। বিশ্বাস করা হয় যে নির্দিষ্ট কিছু মন্ত্র শুদ্ধভাবে ও সঠিক উচ্চারণ, নিদর্শন সংখ্যা বা পাঠ করলে কাঙ্ক্ষিত ব্যক্তির উপর প্রভাব ফেলা যায়। এই মন্ত্রগুলি সাধারণ সক্রিয় বা আঞ্চলিক ভাষা হয় এবং বিভিন্ন দেবদেবীর শক্তি নাম উল্লেখ করা হয়। তো শাস্ত্র হিসাবে কয়েকটি উল্লেখ বললাম, তো কি ওই হিসাবে করা যায়? অন্য ধরনের কি করা যায় না? তো করা যায়। তো কিভাবে? কলা গাছে যদি তীরের মতো, চুকি তীরের মতো করে যদি বিদ্ধ করা যায়, নাম লিখে যে নকশা আছে, নকশা যদি কলা গাছে রেখে যদি <clears throat> ওইটা দিয়ে যদি বিদ্ধ করেন, ফুটো করেন, তো ওই হিসাবে বশীকরণ হয়। কলা গাছে। তো অনেক প্রকারের বশীকরণ আছে, যে কয়েকটি উল্লেখ, হাজার হাজার বশীকরণ আছে, কয়েকটি উল্লেখ করলাম শাস্ত্র অনুযায়ী। তো কি কি শিকার আছে, কি কি শিখতে চান কমেন্ট করতে পারেন। যদি কমেন্ট করেন, আপনাদের মনের অনুযায়ী কমেন্ট করবেন, আমি মনের অনুযায়ী ভিডিও তৈরি করব। তো আপনাদের শিকার জন্য তো আমি তো চ্যানেল খুলেছি। তো যে কিছু যদি বিশ্বাস হয় না তো বলতে পারেন, ভাই কিতাবের ফটো লাগিয়ে দেবেন। তো আপনারা দেখবেন, তো আমি লাগিয়ে দেব। তো যদি বিশ্বাস হয় তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো আমি কিন্তু মন্ত্রতন্ত্র অনেক কিছু দেই, তো মাঝে মধ্যে কিন্তু ওইগুলো দিতে হয়, কেননা মানুষ যেগুলো তারা বুঝতে হবে যে কী হিসাবে কাজ হয়, কী হিসাবে না, সাধারণ মানুষ কিন্তু জানে না। তো আজকের ভিডিওটি যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, তো সব কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিও এটুকু।